আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো ক্যামেরাটা অন করা হলো ইফতার টাইম থেকে, যদিও কয়েকদিন
মা, বাবা,
জি।
হয়েছে ব্লগ শেয়ার করা হয় না।
তুমি তো কইছিলা ওই উপরে করবে ইফতারি।
আর ব্লগ শেয়ার
থাক, আরেকদিন করব। ওইটা ডালো আগে,
এটা ছোট গ্লাসে এটা ডালি, কারণ অনেকে খাইবো খাইবো না।
ডালো।
তো এখানে হচ্ছে এটা কি খেজুর
ওইটা কালাম রয়ে গেছে নি? কেলা কেলা নাড়া দাও ভালো করে।
তো কি করা হয়েছে, শরবত বানানো হয়েছে।
এটা এটা একটা ব্যানানা শেক কইতে পারেন, এটার সাথে ভালো কিছু জিনিস অ্যাড করা হয়েছে।
বেনা সাহেব
ব্যানানা শেক।
আর না ঘরে আয় পড়ে
মা
দাদি,
আয়া পড়ো। তো এটা হইল গা খেজুর দেওয়া হয়েছে, তারপরে কলা দেওয়া হয়েছে, বুট দেওয়া হয়েছে, তারপরে দুধ, তারপরে হলো চিনি, তারপর হইল গা আর কি,
দুধ আর কিছু না।
আর একটু দইও দেওয়া হয়েছে,
হ্যাঁ, টক দই দই দেওয়া হয়েছে, মিষ্টি দই।
মিষ্টি দই, টক দই না। তো এটা আসলে ঠান্ডার দরকার আসলে।
এটা
কখনো খাই না এই যা কেমন।
আজকে আসলে লোক নাই, আপনারা জানেন না।
দেখ,
লতা
আজকে তো দেখে আমার পুরা জিভে জল দিয়ে পড়ছে।
বসে
আরেকটা ডালো রে অলরেডি একটু,
না, ডাল লাগবে না।
তাই গ্লাস এটা।
আর এটা ওইটা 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 ওইটি ডালো।
হ্যাঁ,
আর এই হলো, না না দলক না, এই হলো আসলে ইসবকলের ভুসি, আউখের গুড়,
ধুয়ে নিতাম। আর লেবু
লেবুর শরবত আর কি।
মাছ কাপে কেমন আজকে? ঠিক হ্যাঁ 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 ঠিক ঠিক হলো।
আল্লাহ রে, আজকে তো খামু।
আর সাথে আছে হলো কিছু ফ্রুট, যেমন আছে আঙ্গুর, আনারস, আপেল,
বসো, এই জায়গা বসো। আজকে বেশি ফল কাটা হয়নি।
যদি লতা পপি থাকতো ভালোই
তারপরে আছে হলো তরমুজ, তারপরে আছে বাঙ্গি।
কেরলা তালিকা মায়া লাগে না।
তো এই আর আদিয়ান হইল লতাকে মিস করতেছো না? লতা ফুপি সাথে থাকলে কি হইতো?
ভালোই তো।
ভালো হইতো। আচ্ছা, আদিয়ান হইলো লতারে মিস করে। ইফতারের সময় ডেলি লতা একসাথে বসে তৈরি করে তো ফল ফ্রুট,
লতা হচ্ছে ফলের যে ইগুলো আছে এগুলো লতাই করে।
ফলের সেকশন লতার দায়িত্বে। আর হইল পেঁয়াজু, সমোসা, চনা, যে রান্না বাড়ার যে দায়িত্ব এটা আছে হইল কান্তার কাছে।
খালি চটপটি ফুচকা
আর আমি হইল মাঝে একটু হেল্প করি ওই খাওয়ার সময়।
আর আমি দেখি।
না।
আয়োজন দিলে লো? আচ্ছা, আয়োজন দিয়া লাইছে। তো যাই হোক, খেজুর রাখো না, একটা খেজুরও নিচে নামাও নাই, চারটে খেজুর নামাও কমসে কম। খাও, ওইটা আগে খাও, ওইটা আগে খাইয়ে দাও ওদিকে কি অবস্থা। হয়, একটা খাও।
না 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 না।
কে একটা খাও, একটা খাইয়ে দেখো।
না না না।
একটা খাও তুমি আগে, অল্প করে খাইয়ে দেখো ওদিকে কেমন। থাক থাক, ওইটা থাক, ওইটা কলা, কলা। কি খাও, খাও। মায়া হো, ওগুলো পরে করো, আগে আইয়া পড়বা না, তোমরা দেরি করো, এই তো ভালো লাগে না।
গানাটা তলাই গেছে।
তো যাক, আমরা ইফতার করি, পরে আবার ভিডিও শেয়ার করবো।
দাও, এটি দাও।
বিসমিল্লাহ।
ওরা একটু দেখো।
কারে?
এখন দিলা আমাকে।
এই যে আছে অনেকগুলা, এটি কে খাইবো? আর এটা খান।
সব ঠিক আছে, কিন্তু ওই যে ওই বুটের কাঁচা একটা গন্ধ হয়।
আরে তাহলে আমি মুখে দিব না।
মাখা।
বুদ্ধি শুননি, বুদ্ধি শুননি,
হ্যাঁ
হ্যাঁ,
বুদ্ধি কি আর
বুটটা না দেওয়ার দরকার আছে।
খাইয়ে দেন একটু।
খেতেন না।
খাও খাও, ওই গ্লাস খাও,
না না, বুটের গন্ধ করে।
আপনি খাইবেন এটি, খান।
বুট গুনে না দিলেই তো অন থাক, গার্জেন থাকে থুয়ে দাও ফিরে গেলে।
কালকে আবার খাইবো না, আর ক্লাস দেই।
পরে দিও।
তো ইফতার করা শেষ, ইফতারের পর নামাজ পড়লাম, হাঁস মুরগি যে কাজ আছে কাজগুলো সারলাম। এখন আবার হচ্ছে বসলাম, কিছু কাপড় চোপড় হলো ধুয়ে রাখছি দুপুরবেলা, শুকায় গেছে। প্রচুর পরিমাণ রোদ উঠে, যেহেতু এক রোদ দিয়ে শুকায় যায়। তো এই কাপড় চোপড়গুলো হলো বসতে বসলাম আর কি। যদি এখন আর না বটা হয় তাহলে আর কালকে ছাড়া আর বটা হইব না, কারণ শুইলে আর ভালো লাগে না। তো যাই হোক, 2 দিন হচ্ছে ভিডিও আপলোড দেই নাই, 2 দিন না 3 দিন দেই নাই এমন।
3 দিনের মতো নেই।
তো 2-3 দিন হচ্ছে ভিডিও আপলোড দেই নাই, কারণ হচ্ছে মা হলো অসুস্থ। আমার মা কিছুদিন যাবত লাস্ট মনে হয় 5-6 মাস আর বেশি হয়, 6-7 মাস হইব। তো 6-7 মাস ধরে অসুস্থ।
আর কিছুদিন হয়তো এক মাসের মতো একটু সুস্থ ছিল, তো এখন আবার হচ্ছে অসুস্থ হয়ে পড়ছে। জাজিরা ভর্তি রাখা হলো, ভর্তি থেকে হলো কালকে দিয়ে আসছে আদিয়ানার বাবা। দিয়ে আসার পর হচ্ছে আজকে সারা রাত ঘুম আসতে পারে নাই। বাবু ফোন দা বললো যে ঘুম আসতে পারে নাই, প্রচুর পরিমাণ মানে পেটে হচ্ছে ব্যথা আর হলো হাতে ব্যথা। তো আজকে ভাবছিল ঢাকা নিয়ে যাব, কিন্তু আজকে নেওয়া হয় নাই। আজকে হলো শুক্রবার, তাছাড়া বললো যে আজকের দিনটা একটু দেখি, যদি ভালো না হয় তারপর হচ্ছে কালকে দিকে হলো ঢাকা নিয়ে যাইব। তো সবাই দোয়া করবেন মার জন্য যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর গরম লাগতেছে, অনেক কথা কইতেছি। আর যেই পরিমাণ গরম পড়ছে, রাত হলে শীত আর দিনে হলো গরম আর রোদ। এটা লাগবে না মনে হয়, ওটাই রাখলি ওই শার্টটা।
কে?
গরম পড়ে গেছে না?
তো গরম পড়লে এটা কি শীতের শার্ট নেই?
কালকে কিন্তু স্কুল নিতে হইব শনিবার। না, ফুল হাতাটা গরমের ভিতরে ভালো লাগে। কি বলছে নাই?
শেষ নেই কথা?
কথা কি কম আমরা সে কথা তো কইতারি না, গরম লাগে কইলাম না। এখানে কোনটা নেই।
হুম।
এই যে হলো হাঁস, আর এই হাঁস হচ্ছে ডিম পারে। তো একটা হাঁসে হলো খোপে যায় ডিম পারে, আর এই দুইটা হাঁস মানে এরা হলো খোপে পারে না, এরা হচ্ছে রান্নাঘরের যে পাতা আছে বা জাল দেওয়ার জন্য রাখে ওই পাতায় পারে বা এক এক জায়গায় জায়গায় পারে। যে এখন এই দুইটা ডিম পাইতেই আসি না 4-5 দিন ধরে, কোথায় যে পারে বলতেই পারি না।